হ্যালো দশম শ্রেণীর শিক্ষার্থীরা, চব্বিশ তারিখ থেকেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো এখন তোমরা অনেকেই আছো যাদের গণিত সাবজেক্টে কিচ্ছু পারো না, অর্থাৎ কোনো একটা অধ্যায় ভালো মতো শেষ করতে পারো নাই, এমসিকিউ পারো না, সৃজনশীল পারো না, কিচ্ছু পারো না। তো মাথার ভিতরে চিন্তা যে কিভাবে অর্ধবার্ষিক পাশ করা যায়। অনেক ভালো ছাত্রও আছে যে অর্ধবার্ষিক পরীক্ষা প্রিপারেশন ভালো না। হ্যাঁ, এই ভালো ছাত্র যদি পরীক্ষায় ফেল করো তাহলে মান সম্মান তো যাবে। তো যাই হোক, তো এখনো তোমাদের মোটামুটি সময় আছে। এখন ধরো এই গণিত বইটা আদৌ কি তুমি সাত দিনে শেষ করতে পারবা? আসলে পারবা। হ্যাঁ, আমরা থাম্বনেলে লিখে দিছি যে সাত দিনে গণিত বইটা শেষ করো। আসলে তোমরা এই সাত দিনে গণিত বইটা কমপ্লিট করতে পারবা। তাই কিভাবে পারবা চলো বিস্তারিত শুরু করি। তোমাদের টোটাল চারটা বিভাগ আছে, ক, খ, গ, ঘ বিভাগ। তো ক বিভাগ মানে তোমার হচ্ছে বীজগণিত অংশ, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি এবং ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। এই তো। সো সো এখন আমাদের ক বিভাগ টোটাল প্রত্যেক বিভাগ থেকে আমাদের একটা করে মোট পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে সৃজনশীলের ক্ষেত্রে, তাই না? তো পুরো মনোযোগ সহকারে ভিতরে দেখবা আর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ড যেহেতু উপকৃত হয়। যাই হোক, সো ক বিভাগে হচ্ছে আমাদের টোটাল অধ্যায় আছে তিনটা, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এগারো অধ্যায়। অর্থাৎ সেটো ফাংশন, বীজগণিত আর হচ্ছে তোমার এগারো অধ্যায় বীজগণিত রাশির অনুপাত, এই অধ্যায়টা আছে আর কি। আর খ বিভাগ সম্পদ্য এবং হচ্ছে বৃত্ত একটা অধ্যায় আছে। এই তো, মানে এটা সম্পদ্য তোমার হচ্ছে ব্যবহারিক জ্যামিতি আর অষ্টম অধ্যায় বৃত্ত, আর এটা হচ্ছে ত্রিকোণমিতি, পরিমিতি আর এটা পরিসংখ্যান। এই তো বিভাগগুলো এবং অধ্যায়গুলো। যাই হোক, এখন এই সাত দিনে কিভাবে শেষ করবো ভাইয়া? সাত দিনে কিভাবে শেষ করবো? তো যেহেতু তোমার অধ্যায় সাতটা এবং অনেকে আছে যে পাশ করতে এই ভিডিও দেখতেছো, তো তোমাদের জন্য পরে বলবো যে এখান থেকে কয়টা অধ্যায় বলে পাশ করবা, তাও বলে দেবো, একটু ওয়েট করো। তো এখান থেকে তোমরা সাত দিনে কিভাবে সম্পূর্ণ করবো দেখো। তো যেহেতু বীজগণিতে টোটাল তিনটা অধ্যায় আছে, তো এইবার যে প্রশ্ন স্যার করবে, ধরো তিনটা বীজগণিতের এখানে কয়টা আছে? তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, এখান থেকে দুইটা, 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 টোটাল কয়টা প্রশ্ন হবে? আটটা প্রশ্ন আসবে। আটটার মধ্যে তুমি পাঁচটা প্রশ্ন দিবা, ঠিক আছে? টোটাল হলো আটটা প্রশ্ন আসবে। যাই হোক, সো তুমি বীজগণিত থেকে দুইটা প্রশ্ন পাবা, এখান থেকে দুইটা পাবা, এখান থেকেও দুইটা এবং এখান থেকেও দুইটা। ওকে, সো তুমি এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা দিলা, এখান থেকে একটা দিলা এবং পরিসংখ্যান থেকে দুইটা দুইটাই দিলা। তো এইভাবেই তো আমরা নেক্সট ভিডিও, মানে আগের একটা ভিডিও আছে ওইটা আলোচনা করছিলাম যে প্রত্যেক বিভাগ থেকে তুমি এইভাবে আর কি প্রশ্ন দিবা। তাহলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হয়ে গেল কিন্তু। পরিসংখ্যান থেকে দুইটা দিতে পারবা, সমস্যা নাই। ওকে, এখন ভাইয়া আমি সাত দিনে কিভাবে শেষ করবো আপনি তো এটা বলতেছেন। তো দেখো, তো এই গণিত বইটা যেহেতু আমার তিনটা অধ্যায় আছে, তো তিনটা অধ্যায় তুমি শেষ করবা, টার্গেট নিয়ে পড়তে হবে। তিনটা অধ্যায় তুমি দুই দিনে শেষ করবা, হ্যাঁ, টু ডেজ যেমনি হোক এই টু ডেজ কমপ্লিট করবা এই তিনটা অধ্যায়। এই তিনটা শেষ করার পর তুমি চলে যাবা হচ্ছে এই জ্যামিতি অংশে। জ্যামিতি অংশে যে দুইটা অধ্যায়, দুইটা অধ্যায়ের জন্য দুই দিন টাইম নিবা, দুই দিন যেমনি হোক তোমাকে শেষ করতে হবে।
ঠিক আছে? তাহলে আমাদের চার দিনে কিন্তু ক এবং খ বিভাগ হয়ে হয়ে গেল। এবার গ বিভাগ, গ বিভাগটা কিন্তু তুমি যেহেতু নয় অধ্যায় সহজ, ষোলো অধ্যায়ও সহজ, দুইটা সহজ, তো এখানে তো দুই দুইটা দিন নিতেই হবে, যেমনি হোক পারবা। সো এখানে কিন্তু টু ডেজ, আর বাকি থাকে একদিন। ওই একদিন তুমি এইটাই নিবা, বা তুমি কিন্তু ইচ্ছা করলে এই যে সপ্তম অধ্যায়টা না, এই সপ্তম অধ্যায়টা কিন্তু তুমি এই যে এইটার সাথে, হ্যাঁ এই যে তুমি এটার সাথে তুমি ইউজ করতে পারো, আর এটার সাথে আর কি ব্যবহার করে, মানে আমাদের এই যে সাত আর আট অধ্যায়, এই সহজ অধ্যায়, তো এর সাথে তুমি এই সতেরো অধ্যায় কিন্তু শেষ করতে পারবা। তাহলে সতেরো অধ্যায় টোটাল তিনটা অধ্যায় তুমি দুই দিনে শেষ করতে পারবা, ঠিক আছে? আর থাকে একদিন বাকি, তাই না? ধর একদিন বাকি থাকে, ছয় দিনে তুমি সবগুলো অধ্যায় শেষ করলা, আর একদিন তুমি টোটাল অধ্যায়গুলো রিভিশন দিবা। ওকে, একদিনে তুমি সব এখানে যা যা লিখছি সবগুলো তুমি রিভিশন দিবা, তাহলে কিন্তু তোমার সাত দিন টোটাল একটা কমপ্লিট তোমার শেষ হয়ে গেল, রিভিশন হয়ে গেল, আবার যারা শেষ করে না তাদের শেষ হয়ে গেল। তবে আমরা তো এটা কি কি শেষ করবো, এখানে তোমরা তুমি এমসিকিউ, সিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন যা আছে এভরিথিং সকল কিছু শেষ করবা, ঠিক আছে? অলরেডি এমসিকিউ কিন্তু ক্যালকুলেটর হ্যাক্স দিয়েছে, আমি আমাদের ইউটিউব চ্যানেল প্লে লিস্ট চেক করো, সেখানে অনেক সুন্দর মতো সাজানো আছে। ওই প্লে লিস্টটা কমপ্লিট করলে তোমার এসএসসি পরীক্ষা সহকারে যে কোনো পরীক্ষায় তুমি এমসিকিউতে একদম ইজিলি পনেরো থেকে ষোলোটা দিয়ে আসতে পারবা, শুধু ক্যালকুলেটর দিয়ে। হ্যাঁ, তোমাদের যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলো দেয়া যাক হবে, সেগুলো দেখে নিও, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা প্লে লিস্ট চেক করো, পেয়ে যাবা। এখন আসি পাশ করার জন্য ভাইয়া, এখন পাশ তো আমি সাত দিন তো প্রিপারেশন নিলাম, এখন পাশ করতে চাই ভাইয়া, পাশ করার জন্য একটু দেন তো সাজেশন। ওকে দেখো, পাশ করতে চাও তো পাশ করার জন্য মোটামুটি দেখো তুমি বুঝছো কিন্তু ভাইয়া, পাশ করার জন্য এই সতেরো অধ্যায় কিন্তু টার্গেট করে পড়বা, কারণ সতেরো অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল দিতে পারো। দেখো সতেরো অধ্যায় থেকে যদি পড়ো, তাহলে সতেরো অধ্যায় থেকে পাশ করতে চাও একটু ভালো মতো বলতে, আমি বলতেছি সতেরো অধ্যায় যদি ভালো মতো পড়ো তো এখানে দুইটা সৃজনশীল কত বিশ, এবার এখান থেকে তোমার একটা ধরো এক্স কিউ মানে সংক্ষিপ্ত প্রশ্ন দুই, প্লাস এখান থেকে মেবি দুইটা দুইটা থেকে তিনটা এমসিকিউ আসবে, তোর দুইটাই ধরলাম, তাহলে ধরো চার, তাহলে একটা অধ্যায় যদি ভালো মতো পড়ো ভাইয়া তুমি চব্বিশ নাম্বার পায়ে গেলা। পাঁচ তো এমসিকিউ আর সিকিউ মিলা কত তেত্রিশে পাস, ওইখানে তোমার হচ্ছে তেইশ আর ওইখানে দশ, মানে ওই শর্ট প্রশ্ন প্লাস সিকিউ মিলে হচ্ছে তেইশ পাইতে হবে ওইখানে, আর তোমার এমসিকিউ দশ পাইতে হবে, তো তেত্রিশ। তো তুমি ভাই একটা অধ্যায় যদি পড়ো সতেরো অধ্যায় পড়লে কিন্তু চব্বিশ পাই গেলাম, তাই না? আর লাগে কত? নয় লাগে। এখন নয় পাওয়ার জন্য তুমি এই যে সপ্তম অধ্যায় পড়তে পারবে না বলো, সপ্তম অধ্যায় পড়তে পারবা। এই সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি কি আছে? সম্পাদ্য তিন, এই সম্পাদ্য তিন পড়লে কিন্তু তুমি এখান থেকে কমন, সম্পাদ্য তিন, হ্যাঁ সম্পাদ্য তিন নাম্বারটা, তিন নাম্বারটা পাঁচ নাম্বারটা, এগুলো পড়লে কিন্তু হয়ে যায়। যাই হোক সাত অধ্যায় ভালো মতো পড়বা। আর এখান থেকে এই যে তোমার যদি তৃতীয় অধ্যায় কষ্ট লাগে তৃতীয় অধ্যায় পড়ো না, তুমি এগারো অধ্যায় ভালো মতো পড়ো, এগারো অধ্যায় দুই অধ্যায় ভালো মতো পড়ো, এনাফ। বাট সব থেকে ইজি প্রসেস তুমি সতেরো অধ্যায়টা ভালো মতো পড়বা, এরপর সপ্তম অধ্যায়টা পড়বা, তাহলে সতেরো সাত এরপর দুই, আর হচ্ছে এগারো। এই চারটা অধ্যায় তুমি ভালো মতো মানে পড়লেই পাস। সতেরো আর সাত পড়লে পাস করবা, বা সেফ জোনে থাকার জন্য তুমি সতেরো সাত দুই এগারো এই কয়েকটা অধ্যায় পড়লেই হয়ে যাবে। হ্যাঁ, আমি তো এই যে গ বিভাগ তো পারতাম, নবম অধ্যায় তো ভালোই পারতাম। হ্যাঁ, নবম অধ্যায় যদি ভালো লাগে পড়বা, তার সাথে এসে মিক্স করে পড়বা। আর যারা একশোতে একশো পাইতে চাও তাদের ভাই সবই করতে হবে, কিচ্ছু করার নেই, তাদের সবই করতে হবে। এই হলো কথাবার্তাগুলো। তো মেন কথা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় দুই দিন করে নিয়ে সময় ছয় দিনের সম্পূর্ণ কমপ্লিট করে বাকি একদিনে রিভিশন দিবা। ওকে, আর এমসিকিউ কেন্দ্রিক পড়বা। পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য বা এমসিকিউ কোনো বিকল্প নাই। এমসিকিউ হ্যাক শিখবা, অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে কষ্ট করে দেখবা, ভালো কিছু হবে। হ্যাঁ, ভালো কিছু হবে। আরেকটা ব্রেকিং নিউজ আসবে, তোমাদের জন্য সুসংবাদ থাকবে, সেটা নেক্সট ভিডিওতে জানাই দিব, কালকের মধ্যে পাবা। ভালো থাকো সবাই। আর নতুন যারা দেখতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দিও। ধন্যবাদ।